দুলীপ ট্রফির মাঝেই বাংলাদেশের বিপক্ষে টেস্ট স্কোয়াডের ঘোষণা দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। সম্ভাব্য প্লেয়ারদের পারফরমেন্স যাচাই করতে পুরো বোর্ডেরই নজর ছিল সেই টুর্নামেন্টের দিকে। সেখান থেকেই বাছাই করে এবং কন্ডিশন মাথায় রেখে ১৬ জনের স্কোয়াড ঘোষণা করল বিসিসিআই। নিজেদের পূর্ণ শক্তি নিয়েই যে মাঠে নামছে ভারতীয়রা তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। পাকিস্তানের বিপক্ষে নতুন বাংলাদেশকে দেখে সমীহ করা ব্যতীত আর কোনো উপায় ছিল না বিসিসিআইয়ের সামনে, নেই খাটো করে দেখার সুযোগ। বাংলাদেশের বিপক্ষেই খেলেছিলেন সর্বশেষ টেস্ট। আবারও বাংলাদেশের বিপক্ষেই টেস্ট ক্রিকেটে ফিরলেন ভারতীয় wicket keeper batter Rishabh Pant. ২০২২ সালের ডিসেম্বরে মিরপুরের হোম অফ ক্রিকেটে টাইগারদের বিপক্ষে নেমেছিলেন পান্থ, করেছিলেন দলের হয়ে সর্বোচ্চ রান। সিরিজ শেষে ভারতে ফিরেই মুখোমুখি হন মারাত্মক সড়ক দুর্ঘটনার। যেখানে জীবন নিয়েই ছিল শঙ্কা, সেখানে নিজের পরিশ্রম এবং হার না মানা মনোভাব কাজে লাগিয়ে আবারও ক্রিকেটে ফিরে আসেন পান্থ। আইপিএল এবং টি-20 বিশ্বকাপ খেললেও খেলা হচ্ছিল না টেস্ট। এবার প্রায় ২০ মাস পর আবারও টেস্ট স্কোয়াডে রাখা হলো এই উইকেট কিপারকে। ৮ই সেপ্টেম্বর রবিবার ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের জন্য ১৬ জনের স্কোয়াড। দলকে নেতৃত্ব দেবেন সদ্য টি-20 বিশ্বকাপ জেতানো অধিনায়ক rohit sharma. সাথে টপ অর্ডার ব্যাটার হিসেবে দলে আছেন ভিরাট কোহলি, ইয়াসাসভি জয়সুয়াল, শুভমন গিল, কে এল রাহুল। মিডল অর্ডার সামলাবেন সারফারাজ খান, ঋষভ পান্ত, ধ্রুব জুরেলরা। নির্বাচকরা স্কোয়াডে রেখেছেন ৪ স্পিনার। সবথেকে অভিজ্ঞ রবিচন্দ্রন অশ্বিনের সঙ্গে রয়েছেন দুজন বাঁহাতি স্পিনার রবীন্দ্র জাদেজা এবং আকসার প্যাটেল। বাঁহাতি রিস্ট স্পিনার কুলদীপকেও রাখা হয়েছে দলে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে, যেখানে স্পিনাররাই মূলত সুবিধা পেয়ে থাকেন সবথেকে বেশি। তাই এই ৪ স্পিনারের মাঝে অন্তত ৩ জন থাকবেন মূল একাদশে, সেটা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। অশ্বিন, জাদেজা এবং কুলদীপের একাদশে খেলার সম্ভাবনা সবথেকে বেশি। বাংলাদেশের বিপক্ষে সিরিজ দিয়ে ইনজুরি থেকে ফেরার কথা ছিল ভারতীয় পেসার মোহাম্মদ শামির, কিন্তু পুরোপুরি সুস্থ না হওয়ায় পূরণ হচ্ছে না এই বোলারের ইচ্ছে। যদিও ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে আগেই হিন্ট দেওয়া হয়েছিল এই ক্রিকেটারের ফেরা নিয়ে, তবে এখনই কোনো তাড়াহুড়ো করতে চাইছে না নির্বাচকেরা। ১১ অক্টোবর থেকে শুরু হওয়া রঞ্জি ট্রফিতে বাংলার হয়ে খেলায় ফিরতে পারেন মোহাম্মদ শামি। তবে শামি না থাকলেও দলে আছেন রঞ্জির দলে তারই সতীর্থ আকাশদীপ। ৪ পেসারের বাকি তিনজন হলেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং ইয়াশ দয়াল। পূর্ণশক্তির ভারতীয় এই দলকে তাদের ঘরের মাটিতেই হারাবে নাজমুল শান্তর দল, এমনটাই প্রত্যাশা দেশের কোটি ক্রিকেট সমর্থকদের। আগামী ১৯ সেপ্টেম্বর চেন্নাইয়ে অনুষ্ঠিত হবে ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট। Adib Ashraf, Cricfrenzy.